এটা হচ্ছে বাসক পাতা, এই যে এটা শুধু বেটে এটা রস খেতে হবে, আর লবণ টবণ কিছু কিচ্ছু না, শুধু এটাকে বেটে তারপরে মানে রসটা চিপে ওটা চামচে নিয়ে হালকা একটু গরম করতে হবে, তাই তো?
হ্যাঁ, কিচ্ছু কিচ্ছু না, রসটা চিপে তারপরে কিচ্ছু করতে হবে না, এমনি।
এমনি। এটা হলো বাসক পাতা। ওর হচ্ছে কাশি, ওষুধ খাওয়ার পরও কমছে না, এটা খাওয়ার পর কমবে। দাদার বাড়ি থেকে আনা হয়েছে। এই যে বাসক পাতা, খুব উপকারী একটা জিনিস না? এটা দিয়ে ওষুধগুলোও বানানো যায়, মানে হ্যাঁ, এটা দিয়েই ওষুধ বানায়, কাশির ওষুধগুলো,
এটা দিয়ে তো ওষুধ বানাচ্ছে, কাশির ওষুধ। এটা দুদিন একদিন খেলে ঠিক হয়ে যাবে।
তাই না? তো এই
রক রক চেনেন না?
কিন্তু প্রচুর তেতো হয়। আমি একবার খেয়েছিলাম, আমার এত পরিমাণে কাশি হচ্ছিল না যে আমি এটা হচ্ছে একবারই খেয়েছিলাম এই পাতাটা, এত পরিমাণে তেতো, আর ওই একবার খাওয়ার পরে বিশ্বাস করুন ঠিক হয়ে গেছে আমার কাশিটা, আর দুবারা তিনবারা কাশিটা হয়নি। পাতাটা খুব ভালো। এই যে এবারে হচ্ছে এটাকে রস করে দিতে হবে, খাবেও। বাজার থেকে এসে ধুয়ে তারপরে করবো, রেখে গেলাম। পাটা তো রেখেছি নিচে, ওটাতেই বেটে দেবো, নাহলে যদি বলে মিক্সিতে তাহলে মিক্সিতেই করে রেখে দেবো।